ভাই আজকে যে গরু দেখাবো জাতমান আমি বলতে চাচ্ছি না, মানে এত মানে জাতমান কোয়ালিটি মনে হয় যে এরকম আসলে খুবই কম মেলে। আজকে ব্রাহমা দেখাবো, ব্রাহমা ক্রস দেখাবো, ফ্লেকভি বকনা দেখাবো, ফ্লেকভি সার দেখাবো, মানে সব কোয়ালিটি ফ্লেকভি আপনার নেপালি গির বকনা আছে, মোটামুটি 3-4 রকম কোয়ালিটি গরু আজকে প্রায় 12 পিস। ভাই সীমিত রেট ভাই, আসলে এসব কোনো রেট দেবো কি ভাই, কিন্তু জিনিসই তো মিলাতে পারতেছি না। গোটা দেখান দশের ভাই যেমনি কান, এখনই কানটা আমি টেপ দিয়ে মাপছি না 14 ইঞ্চি লম্বা।
এগুলো তো শাহিওয়াল গরুর তুলনায় বাড়ে বেশি বোধ হয়।
অনেক ভাই, একটা সায়ল যদি মনে করেন এক বছর যদি 10 মণ হয়, এই এক বছর হবে 16 মণ, কারণ অনেক বৃদ্ধি বয়স।
আচ্ছা, মানে বৃদ্ধিটা অনেক বেশি।
আর এই বাচ্চাটার সঙ্গে যদি নেয় তাহলে আপনি দামাদামি করবেন না, আপনি দেবেন হচ্ছে 10,000 করে ভাই।
1,10,000,
জি একদম ঠিক। তো এই জন্যে সীমিত একটা রেট দেবো।
মানে দাম চাওয়া চাই নাই, বিক্রি রেট।
হ্যাঁ একদম বিক্রি রেট ভাই। দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। একটা খামার যদি থাকে জাত উন্নয়নের জন্য, দুধের জন্য, প্লাস মাংসের জন্য কিন্তু এগুলো অনেক বড় হয়।
আচ্ছা, 3 5 5 কাউ এগুলা।
জি
আচ্ছা, তো এই দুইটা করে অ্যাভারেজ দাম রাখছেন 1 লাখ টাকা পার পিস।
1 লাখ পার পিস ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, তো আজকে দেখলাম খামারে অসংখ্য গরু বাছুর নিয়ে আসছেন এবারও।
গরুর পাশে থাকে ভাই সবসময় 30-35টা থাকে। আর গত সপ্তাহে যে গরুগুলো দেখাচ্ছি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আজকেও প্রায় 12 পিস গরু দেখাবো, এর মাঝেও অনেক কালেকশন আছে।
আচ্ছা, মানে আজকে 12 পিস গরু দেখাবেন, আর এর বাইরে তো অসংখ্য কালেকশন খামারে সব সময় থাকে।
হ্যাঁ টোটাল আজকে 12 পিস দেখাবো। অসংখ্য সবসময় ভাই, সবসময় 30-35টা গরু অলস টাইম থাকে ইনশাল্লাহ। তারপরে মনে করেন ভিডিওর বাইরেও যে হয়তো নিতে চাচ্ছে বা অন্য অন্য জাত কোয়ালিটি পছন্দ করে, ইনশাল্লাহ সব কোয়ালিটি দিতে পারবো, সব জাতমান।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গরু দেখাবেন কেমন জাতমান কোয়ালিটি, কেমন গরু থাকবে?
ভাই আজকে যে গরু দেখাবো জাতমান আমি বলতে চাচ্ছি না, মানে এত মানে জাতমান কোয়ালিটি মনে হয় যে এরকম আসলে খুবই কম মেলে। আজকে ব্রাহমা দেখাবো, ব্রাহমা ক্রস দেখাবো, ফ্লেকভি বকনা দেখাবো, ফ্লেকভি সার দেখাবো, মানে সব কোয়ালিটি ফ্লেকভি আপনার নেপালি গির বকনা আছে, মোটামুটি 3-4 রকম কোয়ালিটি গরু আজকে প্রায় 12 পিস গরু দেখাবো।
আচ্ছা, টোটালে 12 পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে 20শে এপ্রিল 2025 সাল।
জি ভাই,
তো চলেন কথা না বাড়ি যে গরুগুলো আছে গরুগুলো দেখাই।
জি ভাই আসেন।
আজ শুরুতে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, কফি কালারের মতো লাগতেছে গরুটা।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার ব্রাহমা ষাঁড় বাচ্চা।
এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আলহামদুলিল্লাহ যেমনি কালার সবই আসলে আল্লাহ পাকের রহমত, এত যেমনি কালারটা আছে, যেমনি নাভিটা দেখেন একদম ট্রিপল নাভি, কালারে একটা ভিন্নতা।
কালারও একটা ভিন্নতা আসছে।
আসলে এই কোয়ালিটি কালার এরকম পার্সেন্ট আসলে ব্রাহ্মাগুলো খুবই কম পাওয়া যায়।
আচ্ছা
যেমনি হাত পা দেখেন, মাথা, চুট, লাভি, আলহামদুলিল্লাহ মানে একদম চারদিক স্কোয়ার।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক আমার মনে হয় যে 5-6 মাস বয়স হবে।
5 থেকে 6 মাস।
জি হ্যাঁ, ব্রাহমা আসলে একটা পেট থেকে পড়লেও মনে হয় 80-90 কেজি 100 কেজি ওয়েট নিয়ে বের হয় পেট থেকে।
গ্রোথটা অনেক ভালো আছে গরুটার। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় দাম কেমন রাখবেন এটা?
দাম ভাইজান আসলে এসব বাচ্চাগুলোর দামটাই আসলে অনেক বেশি দিয়ে কিনতে হয়, আর এগুলো আসলে হাজারে দুই একটা মেলে।
আচ্ছা,
তো এটা আসলে বাজারটা যেহেতু এখন বর্তমান কম, এই জন্য আমি কম রেটে দেবো। আসলে কেনা কম, বেচাও কম। তো এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,35,000 টাকা।
1,35,000, সেক্ষেত্রে যেই নিক একটু আলোচনা করে নিতে পারে।
আমার মনে হয় যে ভাই আসলে যে দামটা আমি দিছি, তো আলোচনা আপনার কেউ করার সুযোগ দেবে না বা রাখবো না।
আচ্ছা,
হয়তো বলতে পারে যে ভাই একটু সম্মানে হয়তো 1-2 হাজার কম বা একটু কম বেশি, অল্প টাকায় আমার মনে হয় বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে অল্প কথায় বেচা হয়ে যাবে। আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি ভাই আসুন।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল টকটকে নাভি কম্বলে ঝুলানো হাই গ্রোথের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে আপনার করস ব্রাহমা।
ব্রাহমা ক্রস, এটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এমনি দেখেন কম্বলটাও মাশাল্লাহ, মানে এত যে কম্বল আছে আসলে এই বয়সে যে এত বড় একটা কম্বল, এত সুন্দর কুচ, মানে চুটটা, মাজা, হাত পা, কালার, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে একদম দেখার মতন বাচ্চা ভাই।
একদম দেখার মতো বাচ্চা।
আসলে এসব বাচ্চাগুলা যদি সরজমিনে আসে, আমার মনে হয় যে ভিডিওর সাথে সরজমিনে আরো দেখতে সুন্দর।
আচ্ছা, মানে গরু নেওয়ার নিয়ত করে আসলে গরু রেখে যেতে পারবে না।
না না ভাই,
আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখছেন?
এখানে আমি দুইটা একটা প্যাকেজ করছি। আচ্ছা, পাশে একটা 100 একটা সাইওয়াল দেখাবো।
মানে 2 এবং 3 জোড়া
হ্যাঁ 2 আর 3 একটা জোড়া করছি। তারপরেও যদি কোনো ভাই মনে করে যে না ভাইজান আমি হয়তো ক্রসটাই নেব বা সাইওয়ালটা নেবো, সেভাবে যদি এই গরুটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আপনার 1,15,000 টাকা চাওয়া।
1,15,000 সিঙ্গেলই নিলে।
জি ক্রস ব্রাহ্মাটা,
আচ্ছা, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে লম্বা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সাইওয়াল ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, এগুলো বয়স আনুমানিক আমার মনে হয় 9 মাস 9.5 মাস বয়স হবে।
এই বাচ্চার বয়স কয় মাস? 9 থেকে 9.5 মাস।
জি
সামনে 2026-এ একদম বড় মাপের গরু হিসেবে রেডি হবে।
হ্যাঁ, বিশাল আকৃতির গরু হবে ভাই। আসলে যে এখনই যে গ্রোথটা দেখেন, যে লম্বা ওষা ছাড়া, আর নাভিটা তো একদম থ্রি নাভি, কম্বল, আলহামদুলিল্লাহ মানে একটা গরুর মধ্যে যা থাকা দরকার আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্যে।
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল যদি কোনো ভাই লাগে 1,10,000 টাকা।
1,10,000 টাকা। যে ক্রেতা ভাই গরুটা নিক, অবশ্যই আলোচনা করে গরু দুইটা নিতে পারে।
জি জি
এই দুইটা জোড়ায় নিলে কেমন দাম?
জোড়া নিলে ভাই আসলে যে গরু জোড়া দুইটা আমার তো মনে হয় আসলে যে দামটা দিছি একদম কম দাম। আর যদি জোড়ায় নেয় কোনো ভাই তাহলে 1,10,000 করে।
1,10,000 টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, একদম সীমিত দামে দুইটা গরু বিক্রি হবে।
একদম সীমিত দাম ভাই। গরু দুটা দেখেন, দুটো এক জায়গায় করেন, একদম যেমনি কালার, নাভি, চোট, কম্বল, আলহামদুলিল্লাহ মানে 100-100 বাচ্চা ভাই।
আচ্ছা, সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই।
জি ভাই,
পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পুরো বডিটা লাল, পা এবং মাথাটা সাদা পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 100 ফ্ল্যাট বি ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই ফ্ল্যাগ বিটার বয়স কয় মাস?
এটা বয়স হবে মনে হয় আপনার 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস।
জি
আচ্ছা, এই গরুগুলো তো শাহিওয়াল গরুর তুলনায় বাড়ে বেশি বোধ হয়।
অনেক ভাই, একটা সায়ল যদি মনে করেন এক বছর যদি 10 মণ হয়, এই এক বছর হবে 16 মণ, কারণ অনেক বৃদ্ধি বয়স।
আচ্ছা, মানে বৃদ্ধিটা অনেক বেশি।
আর এই বাচ্চাটা দেখেন, যে বয়সে ফ্লেকভিটা এত বড় হয়েছে, সাইওয়াল মনে করেন আপনি 10-12 মাসের বাচ্চা বলে এর সমান হবে
আচ্ছা, তো এটা আজকের ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু, গরু সম্পূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ। সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রকম অসুখ বিসুখ, কানা খোড়া খাওয়ায় ডিস্টার্ব থাকলে আমার গরু।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা যদি আমি দুটো আমি একটা প্যাকেজ করছি, কারণ দুটা সেম এক গরু আছে, তো তারপর যদি এটা কোনো ভাই কাটিয়ে নেয় তাহলে এটা 1,07,000 টাকা।
1,07,000 টাকা। আচ্ছা, পাশে যে গরুটা নিয়ে আসছেন ভিডিওর 5 নম্বর সিরিয়ালের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 100 ফ্লেকভি সার এটা।
ফ্ল্যাগ বি সারব।
জি জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হবে?
এটা ওটার সাথে 1 মাস বাড়তি আছে বয়সটা, এটা অনেক বেশি
এটার বৃদ্ধিটা অনেক বেশি দেখতে পাচ্ছি।
Incoming call from Joseph Balo Mainer Arankol.
ভাই। আসলে এইসব বাচ্চাগুলো এত দূরত্ব বাড়ে আসলে, মানে এককভাবে বলাই যাবে না যে আসলে একটা গরু এক বছর কতটুকু হতে পারে, মানে যা ভাবা যায় তার থেকে বেশি।
আচ্ছা
আর এখনো দেখেন, এখনো কিন্তু দুধের পশমগুলো কাটে নাই, এত বড় হয়ে গেছে এখন দুধের পশমটাই কাটে নাই গাছ থেকে।
আচ্ছা, মানে এর সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে দেখলে বোঝা যায়।
ঠিক আছে অনেক ভাই আসলে, হ্যাঁ এগুলো একদম নিশ্চিন্ত ভাই।
আচ্ছা, এটা 5 নম্বর গরু, এটার দাম কেমন থাকবে?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম কাটি চাওয়া হচ্ছে 1,22,000 টাকা ভাই।
1,22,000।
জি,
আচ্ছা, 4-5 একসাথে নিলে কেমন দাম?
একসঙ্গে যদি নেয় তাহলে আপনি দামাদামি করবেন না, আপনি দেবেন হচ্ছে 10,000 করে ভাই।
1,10,000।
জি, একদম চিপ রেট।
আচ্ছা, একদম চিপ রেট, কেউ সরজমিনে আসলে গরু দেখলে পছন্দ হয়ে যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, একটা ফ্ল্যাগ বিয়ে দুধের বাচ্চা 2 মাস 2.5 মাসের বাচ্চা 1,15,000 20,000 বিক্রি হচ্ছে। আসলে বাজারটা যেহেতু নরম, কিনতে পারছো কম দামে, আমি কাস্টমারকে দেবো কম দামে।
বিক্রিও হবে কম দামে। আচ্ছা, এটা সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই।
জি আসেন।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বারে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এখানে ভাইয়া পরপর আমি দুইটা বাচ্চাকে একটা প্যাকেজ করছি, 100 সাইওয়াল সার বাচ্চা।
আচ্ছা, মানে দুইটা পর পর প্যাকেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, 6 নাম্বার যেটা দেখতেছি এটার বয়স কয় মাস?
এগুলা বয়স হবে আপনার 7, 6.5 7 মাস।
6.5 থেকে 7 মাস।
জি জি,
আচ্ছা, এই গরুগুলো সামনের একটা ভবিষ্যৎ আছে, ঠিক মতো যত্ন আত্তি করতে পারলে দিন গেলে টাকা বাড়বে গরুতে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দুইটা বাচ্চা আপনিও দেখেন যে একসাথে আছে, আসলে দেখার একটা শোভা, যেমনি নাভি, কম্বল, মাথা, কালার, আলহামদুলিল্লাহ একদম সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটা ভাইয়া কাটিয়ার দাম চাবো না, জোড়ায় যদি কোনো ভাই লাই একদম সীমিত রেট, দুইটা করে 1,35,000।
দুইটা গরু 1,35,000, দুইটা মিলে 1,35,000।
হ্যাঁ, দুইটা 1,35,000 ভাইয়া।
আচ্ছা, 7 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100 সাইওয়াল ভাইয়া, সার বাচ্চা।
এটাও শাহিওয়াল নাভি কম্বলে বেশ ঝোলানো আছে।
হ্যাঁ ভাই, আসলে টাকা 2-1 হাজার ঠকেন, জিনিসে ঠকবেন না, এটা হচ্ছে ভবিষ্যৎ। ইনশাল্লাহ যদি আল্লাহ শরীর ভালো রাখে 2-1 হাজার টাকা কামাই করতে কোনো বিষয় না, কিন্তু একটা 2,000 টাকার জন্য একটা যদি পার্সেন্ট কম, একটা দেখতে শুনতে খারাপ এসব গরু কিনেন, তাহলে কিন্তু আসলে ভবিষ্যতে যায় মনে বুঝতে পারবেন না যে এত এত দামি খাবার খাওয়াইলাম, এত সেবা যত্ন করলাম, কিন্তু গরু হয়ে জাত দেখলাম তাই।
সেটাই।
ঠিক আছে ভাই, আসলে এরকম জাতমান কোয়ালিটি দেখে নেবেন, এর দিন যাবে বাড়বে।
আচ্ছা, এই দুইটা মিলে একসাথে দাম রাখছেন 1,35,000।
1,35,000 ভাই।
এটা ভিডিও 7 নাম্বার গরু ছিল।
জি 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 ভাই।
এটা সাইড করে দেন। পাশে 8 নাম্বার সিরিয়ালে একটা মায়াবী একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ ভাইজান, এখানে পরপর আবার দুইটা ফ্লেকভি বকনা ভাইয়া দেখো।
দুইটা আছে পরপর।
হ্যাঁ, এটা একদম 100 ফ্লেকভি বকনা, আর মুন্ডি কিন্তু ভাই পার্সেন্টের দিক দিয়ে অনেক বেশি ভাই।
আচ্ছা, পুরো বডিটা কালো পাইছে এবং জায়গায় জায়গায় সাদার ছাপ পাইছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
অবশ্যই আসলে এগুলা হচ্ছে দেখার শোভা, আবার কিন্তু এগুলা জাতমানের দিকেও কিন্তু অনেক ভালো। এগুলো আপনি মনে করেন দেশি যে সারগুলা বা ফ্রিজিয়ান যে বকনাগুলো, ওর চাইতে মনে করেন ডাবল হয়ে যাবে এগুলো।
আচ্ছা,
যেমনি বডি হবে তেমনি উঁচা ছাড়া লম্বা, আর আলহামদুলিল্লাহ দুধটা অনেক বেশি হবে।
এটার বয়স কয় মাস?
এটার বয়স হবে আপনার 6 6.5 মাস হবে।
এটার দাম কেমন রাখবেন?
এখানেও আমি দুইটা প্যাকেজ করছি ভাই, দুইটা নিলে 2 লক্ষ টাকা।
দুইটা নিলে 2 লাখ টাকা,
এখানে ভাই কাইটে কুইটার দাম চাবো না, ওই 5,000 কম 5,000 বেশি চাবো না, জোড়া ধরে দুটা 2 লাখ।
জোড়া ধরে দুইটা 2 লাখ।
হ্যাঁ
পাশে যেটা নিয়ে আসছেন ওটা তো একই রকম দেখতে, একটু সাইজে বড় আছে বোধহয়।
হ্যাঁ, এটা হচ্ছে আবার ওটা বড়, এই জন্য ভাই আসলে যেটা একটা প্যাকেজ করা মানে একটা 2,000 বেশি কেনা আছে, একটা 2,000 কম কেনা আছে, এই জন্য অ্যাভারেজ বলি আমি দাম, এই জন্য অ্যাভারেজে দুটা 2 লক্ষ দিচ্ছি। আসলে এইসব গরুগুলা দেখেন যে এত বড় বডি, এত সুন্দর তোলা টোলাগুলা, এগুলো 20-25 দাম চাওয়ার জায়গা থাকে, তো এই জন্য সীমিত একটা রেট দেবো।
মানে দাম চাওয়া চাই নাই, বিক্রি রেট।
হ্যাঁ একদম বিক্রি রেট ভাই। দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একটা খামার যদি থাকে জাত উন্নয়নের জন্য, দুধের জন্য, প্লাস মাংসের জন্য কিন্তু এগুলো অনেক বড় হয়।
আচ্ছা, 3 5 5 কাউ এগুলা।
জি
আচ্ছা, তো এই দুইটা করে অ্যাভারেজ দাম রাখছেন 1 লাখ টাকা পার পিস।
1 লাখ পার পিস ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 10 নম্বরে চমৎকার গঠনের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এ ধরনের গরু তো আসলে ওইভাবে আপনার ভিডিওতে খুব বেশি পাওয়া যায় না দেখলাম।
ও ভাই আমি হচ্ছি আসলে একটা শখিন খামারি যাকে বলে। দেখেন যে আসলে অন্য অন্য খামারিগুলো আমাদের এলাকায় আছে, কিছু খামারি 5টা 10টা গরু কিনতেছে, রানিং বিক্রি করছে, আবার আনতেছে, বেচা হচ্ছে না, যাচ্ছে না। আর আমার কাছে সবসময় 20, 25, 30 থাকার পরেও কিন্তু আমি যাচ্ছি কালেকশনে।
আচ্ছা
কারণ কি? কারণ আমার বাড়িতে বসে থাকতে ভাই যান ভালো লাগে না। কারণ আমি যাবো, যদি আল্লাহ পাক দুইটা সুন্দর গরু মিলাই দেয় নিয়ে আসবো, আমার দর্শক ভাই আমার পরিচিত পার্টির কাছে আমি দেবো এগুলা। এই যে এই গরুটা দেখাচ্ছি, এটা ভাই প্রেগনেন্ট, গির প্রেগনেন্ট, আর তারপর কিন্তু অদাতা ভাইয়া।
আচ্ছা, প্রেগনেন্ট গির অদাতা।
হ্যাঁ এখনও দাঁতে আসেনি এটা,
আচ্ছা, তাতে কি অদাতেই বাচ্চা দিয়ে দিবে?
অদাঁতে বাচ্চা দিয়ে দেবে, কারণ এটা অলরেডি আপনি 8-এ পড়ছে, 8 মাস একদম, মানে ডাক্তার যদি কোনো ভাই নেয় ডাক্তার সাথে করে এসে নিয়ে যাবে, 7+ না হলে গরু রিটার্ন।
8 মাসে প্রেগনেন্ট। আচ্ছা, মানে 7 মাসের উপরে 8 মাস পড়ছে।
হ্যাঁ পড়ছে।
আচ্ছা, বানতলা ওইভাবে এখনো ঝোলা আসেনি, মাত্র নামা শুরু হচ্ছে।
ও ভাই ঝুল আসে না মানে কাক বলে আপনি অদাতার পরে প্রথম প্রেগনেন্ট আর বার দুটা নিপুল চারটা দেখেন, এখনও মনে করেন আপনি মনে হয় 2 ইঞ্চি করে লম্বা।
আচ্ছা
যখন এটা বড় হবে আরও কিন্তু বিগ সাইজের বড় হবে, কারণ উঁচা যারা লম্বা হবে, স্বাস্থ্য আরও ভালো হবে।
আচ্ছা
আর এগুলো দুধ হয় গিরে কিন্তু দুধ হয় ভাইজান অনেক বেশি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম ভাইজান যদি কোনো ভাই 1,65,000 টাকা, একদম সীমিত ভাগ, ওই 2 লাখ ওই 20-30 ওই 2.5 লাখ চাবো না ভাই।
দামও তো পর্দায় আছে দেখলাম,
আমি আজকে মনে করেন গরু পাইকারি যেমন বিক্রি করে ওই রকম আজকে বিক্রি করছি 1,35,000 টাকা অদাতা প্রেগনেন্ট 8 মাস রানিং,
পাইকারি বিক্রি। আচ্ছা, একদম সস্তা রেট।
একদম সস্তা মাটি কাটা রেট আছে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। 11 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা জাত মানে একই রকম, কালারে বেশ ভিন্নতা।
জাত মানে এখন কিন্তু ভাইজান এটা আসছে আমার মনে হয় যে হরিয়ানার সাথে মিক্সড আসলে।
আচ্ছা,
দেখেন এর কান মাথাগুলা দেখেন, আলহামদুলিল্লাহ আসলে আল্লাহ পাকের যে একটা ইচ্ছে, এত সুন্দর একটা মানান দিছে গরুটার, হাত পা মাথা কার প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট ভাই।
প্রিন্ট দেখে বেশ ভালো লাগতেছে।
আর দেখেন যেমনি তলাটাও আছে, মানে একটা দেখার মতন একটা গরু।
এটার বয়স কেমন হয়েছে?
এটা আমার মনে হয় যে 10 মাসের মতন হবে, 10 10.5 মাস।
10 10.5 মাস।
জি
আচ্ছা, হিট আসতে এখন কি 2-4 মাস লাগবে?
হ্যাঁ, এই আর মোটামুটি 2-3 মাসের মধ্যে হেঁটে চলে যাবে। কারণ এগুলো কিন্তু আমি যেগুলো জাত মান কোয়ালিটি ভালো, এগুলো সবসময় 2-1 মাস আগে হেঁটে আসে।
আচ্ছা,
আমার মনে হয় যে 12 মাস 13 মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
এটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি ভাই,
সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালে 12 নাম্বার, কান মাথা ঘোরানো লাল রঙের গরু, এটা সম্পর্কে বলেন।
এটা 100 আপনার গুজরাটি গির বকনা ভাইয়া।
গিরের বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
বয়স এটাও মনে হয় যে আপনার 11 মাস প্লাস এটা।
11 মাস প্লাস।
জি,
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 12 নাম্বার, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটা ভাই তাহলে সীমিত রেট ভাই, আসলে এসব কোনো রেট দেবো কি ভাই, কিন্তু জিনিসই তো মিলাতে পারতেছি না। গোটা দেখান দশের ভাই যেমনি কান, এখনই কানটা আমি টেপ দিয়ে মাপছি না 14 ইঞ্চি লম্বা, একদম কান মনে হচ্ছে দুইটা বটের পাতা এক জায়গায় করলে যে ওষার হয় যে ইয়ে হয়, কানটা এখনই তাই। মানে লাম্বাই করলে একটা তুতাপুরি ছাগলের যে কানগুলো দেখেন যে মুখ ছাড়া কিন্তু আর আধা তো বাড়তি, এটারও কিন্তু এক কোয়ালিটি। আসলে সবসময় টাকা থাকলে জিনিস মেলে না। তো এই বাচ্চাটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
জি ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে কথাবার্তা বলে এটা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে দামটা চাইছি আর যে তলাটা আমার দেখেন ইন্ডিয়ান যে গিরগুলো দেখেন তলালে কিন্তু লড়তে পারে না, 20-25 30 লিটার কিন্তু দুধ, 35 লিটার দুধ হয়, ওই জাতে কিন্তু এই বাচ্চাটা হয়।
হ্যাঁ, আচ্ছা, তো সবকিছু মিলে আজকে টোটালে 12 পিস গরু দেখেছেন, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব কোয়ালিটি দেখাইছি, কারণ যেহেতু কেউ চাইবে যে ভাই সার দেন দেখাচ্ছি ভাই বকনা লাগবে, এরকম না, আসলে সব কোয়ালিটির সার বকনা নেপালি, হ্যাঁ প্যাগনেট, আলহামদুলিল্লাহ সব কোয়ালিটির গরু আছে।
বিভিন্ন জাতের গরু দেখাইছেন।
এর বাড়তি যদি মনে করে দর্শক ভাই যে ভাই আমি আরও কিছু দেখবো বা নেবো, তাও আমার খামারে আছে, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।